আজকে দিনটি আমার জন্য খুবই স্পেশাল, আর আজকে ব্লগটা অবশ্যই স্পেশাল হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটি ব্লগে সবাইকে welcome করছি। রুবিস ব্লগ থেকে আমি রুবি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আজকের দিনটা আমার কেন এত স্পেশাল। তো সবই বলছি, আমার ভিডিওর সাথে থাকবেন অবশ্যই অবশ্যই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা একেবারেই সকাল সকাল থেকে শুরু, যদিও এতদিন ব্লগে আমি কোনো দিনও সকাল থেকে শুরু করিনি। তো আমার মেয়েকে স্কুলে ভর্তি করেছি। তো আজকের দিনটা ছিল তার জীবনের প্রথম স্কুল ডে, স্কুল জীবন বলতে গেলে আজকে সে প্রথম ক্লাসে যায়। তো কালকে ভর্তি করেছি, তো আজকে থেকে সে ক্লাস শুরু করেছে। তো খুব বেশি এক্সাইটেড ছিল সে স্কুলে যাওয়ার জন্য। সে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে যে মাম্মা চলো স্কুলে যাব। তো অনেক দিন যাবত সে খুব এক্সাইটেড। তো এতদিন অনেক কারণে স্কুলে দেওয়া হয়নি, তো আজকে স্কুলে তাকে নিয়ে গেলাম, তো খুবই ভালো লাগলো। তো জীবনে সবসময় স্কুলে গিয়েছি, গার্ডিয়ান হিসেবে কখনো যাওয়া হয়নি। তো এই ফার্স্ট আমার জীবনে গার্ডিয়ান হিসেবে স্কুলে যাওয়া, মানে আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, তো এটা আমার জন্য ছিল অনেক অনেক খুশির একটা দিন। তো যতবারই যখনই আমি স্কুলে গিয়েছি, আমি আমার হয় ভাইকে নিয়ে গিয়েছি, না হয় আমার ছোট বোনকে নিয়ে গিয়েছি, তো কোনো দিনও মা হিসেবে যাওয়া হয়নি। তো এই ফার্স্ট আমার মেয়েকে নিয়ে গিয়েছি, আর মা মা একটা ফিলিংস, মানে আমিও এখন গার্ডিয়ান হয়ে গেছি বা বাচ্চার মা হয়ে গিয়েছি, যে বাচ্চা স্কুল এখন পড়ে। তো এটার জন্য এটা ছিল আমার জীবনে খুবই খুশির একটা দিন। এখন আমার মনে হয় আসলেই কিন্তু আমি অনেক বেশি বড় হয়ে গিয়েছি, আর দিন দিন বয়স্ক লেডি হয়ে যাচ্ছি, বা দিন দিন আমার বয়সটা বাড়ছে আসলেই। তো এতদিনই এতদিন খুব বাচ্চা বাচ্চা একটা ইয়ে ছিল যে না আমি এখনও ছোট, এখনও ছোট, কিন্তু না এখন আমার আমি আর ছোট রইলাম না, এখন আমি অনেক বড় হয়ে গিয়েছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমি অনেক কাজ করে ফেলেছি। বাবুকে স্কুলে নিয়ে গেলাম, স্কুল থেকে নিয়ে আসলাম, তারপর আবার রান্না বাড়া শুরু করে দিয়েছি। তো দেখতে পেলেন কি কি রান্না করলাম। তো এখন আমি রান্না করব চিংড়ি ভুনা, পেঁয়াজ দিয়ে চিংড়ি ভুনা করব। তো একের পর এক দেখতে পাচ্ছেন আমি করে যাচ্ছি। তেলের মধ্যে তেল গরম, তেলটা গরম করে চিংড়ি দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি।
আসলে এটা বলার কিছু নেই, আপনারা যারা হাউস ওয়াইফ তারা কম বেশি সবাই এই রান্নাটা পারেন। তবুও আমি আপনাদের জন্য আমি যেভাবে করি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম পার্ট বাই পার্ট। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। আর যদি আমার সাথে থাকতে চান, আবারও বলছি, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আসলে আমি বুঝতে পারবো যে আমার আসলে আমি কেমনভাবে যাচ্ছি বা আমার ভিডিওটা কেমন হচ্ছে। তো যদি খারাপ হয় তাহলে আমি ভালো করার চেষ্টা করব। তো তাতে কি হয়, আমি বুঝতে পারবো যে আমার কি কি রং আছে। তো যাই হোক, দেখতেই পেলেন আমি একের পর এক মশলা দিয়ে দিয়েছি। মশলা হালকা কষিয়ে তারপর এটাতে আমি পানি অ্যাড করব। মশলাটা কষানোর জন্য আমি ঢেকে রেখে দিব যাতে ভালো মতন রান্না হয়ে যায়। তো এখানে হয়ে গিয়েছে মশলা কষানো। আরও একটা কথা বলি যে চিংড়ি মাছ কে কে পছন্দ করে খেতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আমার তো খুব বেশি পছন্দ, আর আমার কাছে মনে হয় আমার চেয়ে বেশি পছন্দ আমার বড় মেয়ে ইফরা। ও চিংড়ি মাছ রান্না হলে সে পাগল হয়ে যায়, সে পাতিল থেকে উঠে উঠে খেয়ে নেয় সব চিংড়ি। তো যাই হোক, দেখতেই পেলেন আমি মশলা কষিয়ে চিংড়ি দিয়ে সেটাতে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে তারপর সেটাতে কাঁচামরিচ দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। এই হলো অবস্থা। তো অনেকে বলতে পারেন যে আমি পেঁয়াজটা তো লাস্টে দিয়েছি কেন, কাঁচা গন্ধ করবে কিনা? না, অবশ্যই করবে না। আর আমি কাঁচা পেঁয়াজটা এখন কেন দিয়েছি, যাতে করে বেশি সিদ্ধ না হয়। আসলে আগে দিলে, মশলার সাথে দিলে জিনিসটা হয় একেবারে মশলা হয়ে যায়। তো এটা কারো দেওয়ার কারণ হলো যে পেঁয়াজটা একটু দেখা যাবে আনাম আনাম থাকবে, তো খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আর আমি সবসময় যখনই রান্না করি এভাবেই করি। তো আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার রান্নাটা ফলো করতে পারেন। তো দেখেন আমি আজকে অনেক কাজ করেছি, সেই ওটা রান্না চিংড়ি পেঁয়াজ আর কি রান্না করে আমি চলে এসেছি আমার রুমের ফ্যান মুছতে। খুব বেশি গরম পড়েছে, তো ফ্যানে খুব তাড়াতাড়ি ময়লা জমে যায়, তো সেজন্য আসলে আমি ফ্যান মুছে নিচ্ছি। বলতে গেলে আজকে আমি অনেক বেশি কাজ করেছি, যদিও সকালে উঠেছি তারপরে কেন জানি কাজ আগাচ্ছিল না। তো রান্নাবান্না শেষ, সব কাজ শেষ করে আমি ফ্রেশ হয়ে তারপর আসলে লাঞ্চ করিনি, আমি যে কিছু ফ্রুটস খেয়ে নিলাম। এই হলো আজকের ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক করে দেবেন।
লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।